এই দেখ ভাই, দেখ দেখ দেখ।
এ ভাই ওরা কি করছে? তো জান কি করছে তখন?
ও তো দেখ ভাই, ও দেখ, ও
ও শোনা কি করছো তোমার কাছে যাবা বিকালবেলায়, ঠিক আছে?
কি করছো আজকে? তোমার সাথে দেখা করবো। হ্যাঁ নাকি তোমার সাথে আজকে বিকালে দেখা করবো।
খাওয়া দাওয়া করেছো?
আবার
খাওয়া দাওয়া করেছো?
চো ভাই শুধাই মাল কোন তোরা কোথায় পাইলে?
চো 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 শুধুই গাও দে।
ভাই মেয়ে কোন কোথায় পটালে?
এ দাঁড়াও একটুখানি, আমি ফোনটা একটু পরে করছি।
সেই ঘুরতে গেলাম পার্কে, আমি সেই পুঁতি এলাম।
চালাও
এ এ ওদের কথা বাদ দে, আমাদের কাছে শোন, মোবাইল নেবে,
ও ঘুরতে কি পটালে তো?
মোবাইলে।
মেসেঞ্জারে যাবে, ওই ওই চাট করবে, মাল পটাবে।
হ্যাঁ ও ঠিকই বলছি ভাই।
ভাই হ্যাঁ
ভাই
হ্যাঁ ভাই এ ঠিকই বলছি, আমরা ডাউনলোড করবো।
ঠিক আছে ঠিক আছে, আমরাও তাহলে ডাউনলোড করবো,
হ্যাঁ ভাই,
হ্যাঁ করে নিচ্ছে দা,
আমরাও ডাউনলোড করবো মেসেঞ্জার।
হ্যাঁ এই দেখি নে ভাই, দেখি
এদের এটা ডাউনলোড করবে, এইটা
ওই দেখি ভাই কোন
নে।
এইটা, হ্যাঁ এইটা।
অ্যাপসটা? এইটা। ও হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। হ্যালো, হ্যাঁ কি করছো জান? ও ঠিক আছে, কাল ফোন করে না। হ্যাঁ হ্যাঁ ও জান একটু ফোন ধরো, ফোন ধরো, ফোন ধরো। হ্যাঁ আমার এই ভাইটাকে ফোন দিয়ে দাও ভাই। ও দেখ এই মালকে কাল পৌঁছে দাদা।
ওরে ভাই কি সুন্দর দেখতে, বিরাট মাল তো।
দেখ
অত চুমু খাকে। হ্যাঁ এ ভাই ভাই এই মালটার নাম্বারটা আমাকে দে, তুই একটা অন্য পটে নিস ভাই, দে না ভাই, দে দে দে, কই দে দে ভাই, আমাকে তো দেখা ভাই কি সুন্দর।
আমি তো বললাম ভাই, আমি সারা রাত চুমু খেয়েছিলাম, সেই দেখতে ভাই। ওরে তাহলে ভাই আমি চলে যাই, আমি এখন জানার কথা বলবো,
হ্যাঁ যা, ঠিক আছে। আচ্ছা যা ভাই, ফোনটা একটু দিয়ে যা তো।
আমার কাজ আছে এখন।
ঠিক আছে ভাই, একটু পর দে।
জান ফোন করে। হ্যালো জান, কি করছো? অবশ্যই আছো তুমি তো আসে আমার তো সেই লাগছে। হ্যাঁ প্লিজ কথা বলতে পারবে না। ও জানতে এটা চুমু দাও না। সেগুলি তো আমাদের দিলাম একসাথে, কিন্তু সেই লাগছে তোমাকে তো কি বলবো, আমরা কলেজে ঠান্ডা করে দিয়ে তো।
হ্যাঁ ওই শালা একা একা প্রেম করছে, নম্বরটা নিতে হবে যে করে হোক। যাই ওর সাথে মিছি কথা করে বলবো যে আমার ফোনে রিচার্জ নেই, যাই ওর সাথে নিয়ে আসি। ওই শালার একা একা প্রেম করা আমি বের করছি। এ ভাই ভাই কি করছিস? তো কথা বলা হয়েছে?
এই যান একটু ফোনটা ধরো তো, আমার সেই taleb বন্ধ এসেছে, ওকে ফোনটা দিয়ে ও ফোন কি করবে দেখছি দাঁড়াও। হ্যাঁ হালকা করে একটা হাম দাও।
হ্যাঁ
হ্যাঁ ফোনটা
ভালোই মাল পটি আছিস তো রে, শুধু হাম খেয়েই যাইছে, হাম খেয়েই যাইছে।
খরচা আছে, খরচা আছে, মাল পটাতে গেলে মাল পটাতে গেলে খরচা আছে।
দে তো ভাই একটু ফোন করবো একটা।
যা
ঠিক আছে ভাই, আমি আসছে। হ্যাঁ এক্ষুনি।
2 মিনিটের মধ্যে ফোনটা দিয়ে যাবে যেন, আমি আবার কথা বলবো।
হ্যাঁ দিয়ে যাচ্ছি।
আমি খাই না খাই আমার জানের সাথে সারাদিন আমি কথা বলবো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাই তুই কথা বলিস, আমি আসছি এক্ষুনি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
দাঁড়া, ওই প্রেম করা আমি বের করছি, ওই শালার একা একা প্রেম করাটা বের করছি, মালের নাম্বারটা নিতে হবে। দেখি।
দেখি তো 902503116293। হ্যাঁ আবারই হয়েছে। ওই শালা একা একা প্রেম করা আমি বের করছি, দাঁড়া চুদির ভাই, কি থুই দি বাড়া, কি বললে হবে না। দিয়ে আসি যাই, ওকে ফোনটা দিয়ে আসি গা। যাই হোক মালের নম্বরটা তো নেওয়া হয়ে গেল, আবার বুঝুক গা ওই মাল। যাই ওকে ফোনটা দিয়ে আসি, আমি আবার ফোন লাগাবো।
হয়ে গেল, ফোনটা দিয়েও গেল না।
নে ভাই নে ফোনটা নে।
দেখি তোমার কাছে ফোন করে বাড়ি।
ফোন করছিস ফের? কতক্ষণ কথা বলতে হয়, আমাদের একটা তুলি দে।
বল। হ্যালো, কি করছো?
দে ভাই দে, আমি একটু কথা বলি দে।
এখন জ্বালাই না, আমার মাথায় টেনশন এখন। হ্যালো, আজ দুদিন দেখি তুমি এখানে কোনো ব্যস্ত বলছো নাকি?
শোন শোন ভাই শোন, বলছি তোর কোনো শালি মালি নেই, আমাকে একটা পটিয়ে দে ভাই।
বল ভাই বল। দেখছি দাঁড়া। হ্যালো জান, তোমার বোন ফোন নেই? আমার একটা ভাই আছে, ভাইটাকে তো দেখতে হবে। হ্যালো, এই নেই বলছো? কিছু করার নেই। হ্যাঁ, আমাকে বোন দেবো নেই ভাই, কিছু করার নেই না।
নেই ভাই, ফের পরে কথা হবে ভাই, আমি এখন বাড়ি যাই। হ্যাঁ ভাই,
আমার বাড়ি যাবো দাঁড়া, তাহলে এটা আমাদের বোন কোনো খাবার হবে খেয়ে আমি বাড়ি যাচ্ছি।
হ্যাঁ যাবি তুই, আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে ভাই, বাড়িতে দরকার আছে।
ঠিক আছে ভাই, আমাকে বাড়ি যেতে হবে। এই মালটাকে ফোন করি,
এখন নম্বরটা তো পেয়ে গেলাম, পরে ফোন করবো, বাড়ি গিয়ে একটু খেয়ে নি। যাই খাওয়া দাওয়া তো হয়ে গেল, সেরকম তখন তো মালটা নাম্বার আমি আকাশে ফোন করে দেখি গা। একবার ফোন করি গা মালটাকে, একবার ফোন করে দেখি। বারবার ব্যস্ত বলছি, কোথায় ফোন করে এতক্ষণ? ফোনটা কখন থেকে করছে ধরছি না। এই মারা ফোন করছে। হ্যালো, এতক্ষণ কার সাথে কথা বলছিলে? ব্যস্ত বলছিল। কি করছো তুমি? বসে আছো? খাওয়া দাওয়া করেছো তুমি? ও করেছো। কি খাইলে তুমি? আমাকে একটু দিবা না? দাও দাও দাও, দিবা। হ্যাঁ পরে ফোন করবো। হ্যাঁ শোনা, ঠিক আছে, এখন আসছি, এখন কেটে দাও, পরে ফোন করবো। মালটার সাথে তো কথা বলি সেই শান্তি, ফের পরে ফোন করবো।
কখন থেকে ফোন করছি, কার সাথে ব্যস্ত আছে। হ্যাঁ ফোন ধরছে না, আরেক করে দেখি।
হ্যাঁ হ্যালো জান, এতক্ষণ কার সাথে কথা বলছিলে তুমি? আমি তো মনে হয় 8-10 বার ফোন করলাম, সময় তো ব্যস্ত। তোমার খালার সাথে? ও হ্যাঁ, কথা বলো কথা বলো। তোমার খালার সাথে কথা বলতে হবে না তা? ও তোমার বাড়ির সবাই ভালো আছে তো? ও ঠিক আছে। হ্যালো জান, তোমার খুব দেখা করতে মন চাইছে, তোমার তো কত কথা দেখা করাই আমার সাথে। ফোন করো জান, তাহলে ফোন আমি এখন রেখে দিলাম। ঠিক আছে জান? হ্যাঁ ঠিক আছে ভাই, কাল দেখা করবে। ঠিক আছে ঠিক আছে।
আজকে মালটাকে ফোন করে বলবো বিকালবেলা দেখা করবো। মালটাকে দেখতে খুব মন যাইছে আমার। ঠিক আছে ফোন কর দেখি। হ্যালো, কি করছো জান? ও বসে আছো তাই তো? বলছি তোমার সাথে দেখা করতে মন চাইছে জান, বলছি বিকালবেলা আজকে আসবো। হ্যাঁ জান, বিকালবেলা দেখা করবো, বিকালবেলা। হ্যাঁ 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 আসতে হবে। তো কেন আসতে পারবো না, আসতে হবে আসতে হবে। ঠিক আছে জান, আমি 4টের সময় যাবো। হ্যাঁ যাই, আবার দেখা করার কথা তো বললাম, আবার সেই যুগে যেতে হবে।
ভাই আমার সাথে দেখা করবো।
এ ভাই, সেই যত কোথায় যাচ্ছে?
ভাই কোন মা তোর যখন দেখা করে যাচ্ছি ভাই।
যা ভাই যা।
হ্যাঁ ভাই,
যাই মালটার সাথে দেখা করে আসি। হ্যাঁ ও কি করছে কেন?
আরে তোমরা দুজনে কি করছো?
বলে দাঁড় আমার, তুই আর কি যাচ্ছে?
কি করছে জান তুমি এখানে? কেন আমার জানের সাথে দেখা করতে যাচ্ছে?
আমার মা হ্যাঁ,
হ্যাঁ আমার মা। হ্যাঁ
ওরে বাবা, ওখানে ঝামেলা হয়েছে কেন? কি সুন্দর মাল, ওখানে তো পালাইতে হবে।
আমার মা,
দেখ না। হ্যাঁ আমার মা, আমার আমার
ও শোনা, চলো আমি এর থেকে
আমার মা, আমার মা,
আমার
অনেক দূরে পালিয়ে যাই।
আমার মা, আমার মা, আমার মা।
আমার এ দেখো চলে গেল।
কি করে?